বাবা প্রবাসী, একমাত্র মেয়ের সুখের জন্য বহু কিছুই দিতেন মা, তবুও মেয়ে সুখে নেই। মেয়ের সুখের জন্য থানার দ্বারে দ্বারে ঘুরছেন মা।
আর ক ডিভোর্স দিতাম, তুই ডিভোর্স দাস টাকা, তুই মরস টাকা। মারে আর ক তুই মরস টাকা, তুই তুই আমার ডিভোর্স দাস নাকি রে? আর আমার যদি তে সারে বলে আমার দিয়ে সার লাগবে, আমি যাই নাকি রে? আমার আমার পুরো শরীর যদি আমার দেখাতে পারতাম দেখাতাম।
আজ থেকে চার বছর আগে যাত্রাপুর থানাধীন ভবানীপুরের মেয়ে আয়েশাকে শরীয়ত মতে বিয়ে করেন মেলাঘর থানাধীন বড়ঢেপার ইমান হোসেন। বিয়ের পর থেকে ইমান নাকি আয়েশাকে মারধর করত। এ নিয়ে বহুবার সালিশি সভাও হয়, কিন্তু ইমান শুধরায়নি, বরঞ্চ প্রবাসী বাবার মেয়েকে বিভিন্নভাবে বাড়ি থেকে বিভিন্ন কিছু আনতে বলে। তাদের সংসারে আড়াই বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। অপরদিকে স্বামী ইমন একজন বৌদি প্রেমী বলেও অভিযোগ করেন আয়েশা।
আমার স্বামী একটা নিউজ দিছে, সম্পূর্ণ আমার মিথ্যা কথা বলছে যে আমাকে বলে একটা থাপ্পড় মারছে, কিন্তু আমার শরীরটা যদি দেখাতাম পারতাম এখন দেখাতাম। এই যে হাতের এ দাগটা, এটা এটার থেকেও জঘন্য ব্যথা আমার শরীরে আছে। আর আমার স্বামীর পরকীয়া আছে বাইরের বউর সাথে। আগেও এটা সামাজিকভাবে অনেক প্রধান মেম্বারে অনেক তারা বিচার করছে, তারা এ সবকিছু সমাধান করে দিচ্ছে, আর কথাবার্তা করতো না। তারপরেও স্বামী আমার স্বামী কথা বলতো।
আরও একটি গুরুতর অভিযোগ করেন আয়েশা, ইমনের নাকি পূর্বেও জ্যোৎস্না বিবি নামক কোনো একটি মহিলাকে বিয়ে করেন, যাকে তিনি তালাকও দিয়েছেন, যার আবার দুটি সন্তানও রয়েছে। আয়েশার কাছে স্বামীর এই গোপন তথ্য ফাঁস হওয়ার পরেও নাকি স্বামী আসল রূপ দেখল আয়েশা।
দুই হাজার বিশ সালে তিন চার মাস ভালো আসলাম। এরপরে একদিন আমার স্বামী কো আধার কার্ডটা দো তো, আর আধার কার্ডের জেরক্সটা দো। আধার কার্ডের জেরক্স আর আধার কার্ড দেখতাম গিয়ে দেখি কি তালাকনামা পত্র। এই তালাকনামা পত্র স্বামীরে না দেখাইয়া পরে আমি পুরোটা পড়ছি, পড়িয়া দেখি কি জোৎস্না বিবি আর স্বামীর নাম মিজানুর রহমান, তার দুটা ছেলে মেয়ে আছে। তার সাইডে ছেলে মেয়ে সাইডে স্বামী সাইডে আমার স্বামীর সাথে বিয়ে হয়েছিল আমার বিয়ের আগে। এরপরে তারা তারা সামাজিক সমাজ সমাজের না মানছে, সমাজে মানছে না দেখে এরপর আবার মিজানুর রহমানে জোৎস্না বিবিরে গ্রহণ করে নিছে। আমার স্বামী ইমান হোসেন তাকে আগে বিয়ে করছিল। এরপরে এডি লইয়া কইছে আর কোনো দিন তে তার দিকে তাকাতো না। এরপরে দেখি মেসেঞ্জারে ফেসবুকে তারা অনেক খারাপ খারাপ অনেক কিছু তারা একজনকে একজনে ফাটাইতে আছে। এরপরে আমি কইলাম তুমি না কইছা কথা কইতা না, তাহলে মেসেঞ্জারে ফেসবুকে তুমি তারে কিরে শেয়ার করো, বাইরে এটা পাঠাও। এরপরে কইতাছে তুই যদি এসব কারো কাছে কস আমার হুমকি দে, আমার মাইরা লাগবে। আর আমার মারে আর কো আমি যাই না কা, তার আগের বউ আছে।
অন্যদিকে আয়েশার মা বলেন, মেয়ের জামাই ওনার নামে প্রায় বদনাম ছড়ায়। মা মেয়েকে নিয়ে হাসপাতালে গেলে পরেও গালমন্দ করে ইমান, কারণ আয়েশা অসুস্থ হোক এবং ইমানকে ডিভোর্সকে দিয়ে দিক। এ নিয়ে আয়েশার মা জানান, আমার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করে ইমন। এ নিয়েও আমি মেয়ে জামাইকে বহু বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে বুঝতেই চায় না।
আমি প্রত্যেক মাসে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার চালাইছি। তার ভরণ পোষণ, মেয়ের ভরণ পোষণ, ছেলের ভরণ, আবুদের আবুদের ভরণ পোষণ দিছি। আর তার বাড়ির সংসার যে যত কিছু আছে সব আমি চালাইছি। আমার বাড়িতে রেশনের ইয়া লবণ দিছ তার বাড়িতে ফাড়াই, তাই সুখে থাকতো। এরপরে চার পাঁচটা বৈঠক হয়েছে, সর্দার মেম্বার আকবর মেম্বার জানে সব কিছু। চার পাঁচটা বৈঠক হইবার পরে এরপরে এ ধনপুরের কিতা এবারটার নাম, হেবড়ার নিছি মন্ডলের, হ্যাঁ কিতা সালাম মিয়া না কি নাম, হেবড়া গেছে, হেবড়ারও মানছে না। তারপরে কিছুদিন আগে কৃষ্ণ কৃষ্ণ প্রধান হেবড়ারে ফাড়াইছি, আকবরের ফাড়াইছি, মেয়ের মাইরা লাইতে আছে যান, তারা যায় ডাক দিয়েছে। ডাক দিয়ে পরে আবার তাইরে এক মাস না দুই মাস পরে আবার নির্যাতন করতে আছে। আর আমার ধমকি দিয়ে, হ্যালো হে কি হয়েছে বাবু, এমনি মারধর করো কি রে করো, আল্লাহর দিকে চাও, ছেলেটার দিকে চাও, যা করছো করে লাইছো, মারের দিকে চাও। এবার আমারে ক তোর মাইয়ার লইয়া যা, নাইলে কাটতাম, তোরও কাটতাম, মাইয়ারও কাটতাম। আমারে কিছুদিন আগে মেয়ের মাইরে মাইরে ওয়ালার লগ বাইরে বাইরে মাথা বেড়াই মা করে লাইছে। তো আমি কইছি ডাক্তার দেও, কইছে টাকা নাই আমি দিয়াই পারতাম। তো আমি কইছি আনো আমি নেবো। তো সাত তারিখ ডাক্তারের কাছে নিছি আমি, আমার পাথরের সমস্যা, আমি আমার ডাক্তার দেওয়ানোর পরে তিনটা বাজে তাই ডাক্তার দেখাইতাম গেছি। আবার ইমান হোসেনে গালাগালি করতে আছে বাড়িতে, কোন বেড়া লোক ইটা করতে গেছি, খারাপ খারাপ গালাগালি করতে আছে। তার তারপরে আমরা আইয়া লাইছি, ডাক্তার দিয়েছি, আইতে আইতে রাতে সাড়ে ছয়টা বাজছে সন্ধ্যা। এরপরে ফোন করছি, গালাগালি করছে, বাজারে দুটো তিনটা থাপ্পড় দিয়া তারে নিয়ে গেছি। নেওয়ার পরে পাড়া প্রতিবেশী একজনের কাছে আমি ফোন করছি।
সর্বোপরি মেয়ের পরিবারটা চায় স্বামী ইমন যেন তাকে গ্রহণ করে, একটা সংসার যেন ভালো থাকে। মেয়ে জামাইয়ের পরকীয়ার বিষয়টিও অবগত আছেন আয়েশার মা। তারপরেও সব ভুলে দু বছরের ছোট্ট সন্তানটা নিয়ে একটা সুখের সংসার হোক, এটাও চাইছেন আয়েশার মা। Bureau report, Tripura T V.